আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে Tokenpocket অ্যাপসটা সেট আপ করব এই বিষয় হচ্ছে ভিডিওটা। তো টোকেন পকেটটা হচ্ছে আমরা যারা ক্রিপ্টো কারেন্সি নিয়ে কাজ করি বা ডলার লেনদেন করি, ডলার বাই সেল করি, তো টোকেন পকেটটা হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট, এটার ভিতরে হচ্ছে ডলার লেনদেন করা যায়। তো কিভাবে আমরা টোকেন পকেটটা অ্যাপসটা সেট আপ করব তো এই ভিডিওতে দেখানো হবে। তো চলেন শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের প্লে স্টোরে যাইতে হবে, পরে সার্চ বারে টোকেন পকেট লিখবেন। লেখার পরে হচ্ছে আমাদের সামনে হচ্ছে একটা লোগো আসবে। তো লোগোটা হবে এরকম। তো এখানে হচ্ছে ইনস্টল লেখা আসবে। আমার যেহেতু ইনস্টল করা আছে এখানে ওপেন লেখা আসছে, তো হচ্ছে আমি ওপেন করব। তো সবার সামনে হচ্ছে এরকম আসবে। তো এখানে হচ্ছে নিচে দেখেন দুইটা লেখা আছে, একটা হচ্ছে I have a account আর হচ্ছে আরেকটা হচ্ছে নো অ্যাকাউন্ট। তো আপনার যদি আগে অ্যাকাউন্ট থাকে, তাহলে হচ্ছে উপরেরটা ব্যবহার করবেন। আপনার যদি আগে অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে আপনি নিচেরটা ব্যবহার করবেন। যেহেতু আমার আগে অ্যাকাউন্ট নাই তো হচ্ছে আমরা নিচেরটা ব্যবহার করব, নো অ্যাকাউন্ট। তো নো অ্যাকাউন্টে টিপ দেওয়ার পর হচ্ছে আপনার সামনে হচ্ছে কারেন্সি শো করবে। তো এখানে হচ্ছে আপনি সর্বপ্রথম হচ্ছে আপনি বিএনবি কারেন্সি সিলেক্ট করবেন, বিএনবি কারেন্সি হচ্ছে সিলেক্ট করবেন। তো বিএনবিতে টিপ দেওয়ার পর হচ্ছে আপনার সামনে এরকম শো করবে। তো সর্ব উপরে হচ্ছে দেখেন, উপরে হচ্ছে ক্রিয়েট ওয়ালেট লেখা, তো ক্রিয়েট ওয়ালেটটা হচ্ছে আমরা টিপ দেব। তারপর হচ্ছে আমাদের সামনে এরকম শো করবে। তো এখানে হচ্ছে আপনার পছন্দ মতো একটা নাম দিতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার নাম দিতে পারবেন। তারপর নিচে হচ্ছে আপনার সেট পাসওয়ার্ড, এখানে হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, সর্বনিম্ন 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আপনাদের পছন্দ মতো আপনার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দেবেন। নিচে হচ্ছে আরেকটা ঘর দেখতে পাবেন রিপিট পাসওয়ার্ড। তো আপনি উপরে যে পাসওয়ার্ডটা ব্যবহার করছেন তো এই পাসওয়ার্ডটা নিচেও সেম ব্যবহার করবেন। তো আমরা হচ্ছে নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আবারও উপরে যে পাসওয়ার্ডটা দিবেন ওইটা হচ্ছে নিচেও দিয়ে দেবেন 8 ডিজিটের। তারপর হচ্ছে নিচে দেখেন একটা টিক চিহ্ন আছে, এখানে টিক চিহ্ন করে দেওয়ার পর ক্রিয়েট ওয়ালেটে টিপ দেবেন। ক্রিয়েট ওয়ালেটে টিপ দেওয়ার পর হচ্ছে আপনার এরকম শো করবে। তো এখানে হচ্ছে নিচেরটা টিপ দেবেন, টিক চিহ্ন করে দেওয়ার পর হচ্ছে নিচে টিপ দেবেন। তো আমাদের সামনে হচ্ছে এরকম একটা শো করবে, আপনাদের সামনে এরকম একটা শো করবে। শো করার পর এখানে হচ্ছে দেখেন একটা ই আছে। তো এখানে হচ্ছে টিপ দেওয়ার পর এখানে আপনার একটা 12 ডিজিটের কোড পাবেন। তো হচ্ছে আমি সর্বপ্রথম এখানে টিপ দেবো।
তো এখানে হচ্ছে একটা 12 ডিজিটের কোড পাবেন। তো 12 ডিজিটের কোডটা হচ্ছে ওয়ালেটের সিকিউরিটি একটা কোড। তো এই কোডটা হচ্ছে আপনার কাছে থাকলে আপনার ওয়ালেট যদি ডিলিট হয়ে যায় আপনি হচ্ছে আবার ওয়ালেট ফিরে পাবেন। আর এই কোডটা হচ্ছে আপনার যদি কেউ দেখতে পায় তাহলে হচ্ছে আপনার ওয়ালেটটা সে হ্যাক করে নিতে পারবে এবং হচ্ছে তার কাছে লগ ইন করতে পারবে। তো এইটা হচ্ছে সবাই সাবধানে রাখবেন, কাউকে দেবেন না। আর হচ্ছে এখানে নিচে দেখেন কপি লেখা। তো সর্বপ্রথম হচ্ছে আমরা অ্যাড্রেসটা কপি করব। তো এখানে তিনটা টিক চিহ্ন আসবে, টিক চিহ্ন দিয়ে কনফার্ম দেবেন। তো আমাদের কপি করা হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা ব্যাকে আসবেন, একবারে হোমে চলে আসবেন। হোমে আসার পর হচ্ছে এবার হচ্ছে আপনি এই যে উপরে I have a account এইটা হচ্ছে টিপ দিবেন। I have a অ্যাকাউন্টে টিপ দেওয়ার পর হচ্ছে আপনার এখানে কারেন্সি সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে বিএনবি কারেন্সি, বিএনবি কারেন্সিতে টিপ দিবেন। তো উপরে হচ্ছে দেখবেন রিকভারি পার্টস, তো এখানে হচ্ছে টিপ দেবেন উপরেরটা। তো আমরা যে হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম, তো অ্যাড্রেসটা ওখানে হচ্ছে বসাইতে হবে এই ঘরে। এখানে হচ্ছে পেস্ট লেখা আছে, পেস্ট করবেন। তারপর এখানে হচ্ছে আপনার পছন্দ মতো একটা নাম দিতে পারবেন। নিচে একটা অপশন পাবেন, দেখেন সেট পাসওয়ার্ড। তো এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিবেন আপনার পছন্দ মতো, সর্বনিম্ন 8 ডিজিটের পাসওয়ার্ড। তো এখানে হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, আপনার পছন্দ মতো আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো নিচে আরেকটা ঘর হচ্ছে রিপিট পাসওয়ার্ড, মানে উপরে যে পাসওয়ার্ডটা দিছেন এখানেও সেই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। তো এখানে হচ্ছে আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তারপর হচ্ছে দেখেন নিচে এখানে একটা খালি ঘর আছে, এটা হচ্ছে পূরণ করে আপনার ইম্পোর্ট ওয়ালেটে টিপ দেবেন। তো অলরেডি কিন্তু আমার Tokenpocket ওয়ালেটটা কিন্তু খোলা শেষ। এখানে হচ্ছে দেখেন আমার নামটা শো করতেছে। তারপর হচ্ছে এখানে যে কারেন্সি নিয়ে, যে ডলার নিয়ে আপনি কাজ করবেন এখানে সেগুলো শো করবে। তো আমরা যেহেতু দুইটা কারেন্সি নিয়ে কাজ করব, তো আমাদের হচ্ছে বিএনবি আর হচ্ছে বিইউএসডি। তো কিভাবে আমি এখানে বিইউএসডিটা সিলেক্ট করব? তো এখানে হচ্ছে দেখেন কর্নার একটা অপশন পাবেন প্লাস অপশন। তো প্লাস অপশনে টিপ দেবেন। প্লাস অপশনে টিপ দেওয়ার পর আপনি হচ্ছে উপরে সার্চ বারে সার্চ করবেন। উপরে দেখেন সার্চ বার পাবেন, এখানে হচ্ছে সার্চ করবেন BUSD। Search করে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে হচ্ছে বিইউএসডির সামনে হচ্ছে একটা প্লাস অপশন আছে। তো প্লাস অপশনে হচ্ছে টিপ দেবেন।
টিপ দেওয়ার পর হচ্ছে ব্যাকে আসবেন। তো আমাদের কিন্তু অলরেডি হচ্ছে এখানে বিইউএসডিটা যে শো করছে, বিইউএসডি কারেন্সি আর হচ্ছে বিএনবি। আমরা এই অলরেডি যেহেতু দুইটা কারেন্সি নিয়ে কাজ করবো, তো আমাদের বিইউএসডি আর হচ্ছে বিএনবি দুইটা আসছে। তো বাকি যে দুইটা, এই দুইটা আমরা যদি না রাখি, এই দুইটা হচ্ছে এখান থেকে বন্ধ করতে হবে। তো কিভাবে বন্ধ করবেন, এখানে হচ্ছে দেখেন প্লাস অপশনে আবার ঢুকবেন। ঢোকার পর হচ্ছে দেখেন যেহেতু আমরা দুইটা অপশন চালু বেশি, এই দুইটা হচ্ছে বন্ধ করবো। তো এখানে হচ্ছে মাইনাস চিহ্ন আছে, এটা হচ্ছে প্লাস চিহ্ন করে দিবেন। তো আমাদের ওয়ালেট কিন্তু খোলা সম্পূর্ণ শেষ। আমরা দুইটা কারেন্সি এখানে সিলেক্ট করছি, বিইউএসডি, বিএনবি। তো এখানে হচ্ছে ডলারটা কীভাবে লেনদেন করবেন, তো সর্বপ্রথম হচ্ছে আপনার রিসিভে টিপ দেবেন। রিসিভে টিপ দিলে হচ্ছে আপনার একটা অ্যাড্রেস শো করবে। তো এখানে হচ্ছে একটা কিউআর কোড পাবেন। কিউআর কোডটা হচ্ছে আপনার আশেপাশে যদি কেউ থাকে তার কাছ থেকে স্ক্যানার করে নিতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার একটা অ্যাড্রেস শো করবে। অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে আপনি কপি করে আপনি যার কাছ থেকে লেনদেন করবেন কপি করে হচ্ছে তার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবেন। এইভাবে হচ্ছে ডলারটা লেনদেন করতে পারবেন। আর হচ্ছে ডলারটা যদি কারো কাছে পাঠান তাহলে হচ্ছে এখানে সেন্ডের মাধ্যমে ডলারটা আপনি লেনদেন করতে পারবেন। তো আমাদের ওয়ালেটটা কিন্তু সম্পূর্ণ খোলা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।